আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা করছি ছিয়াম ও স্বাস্থ্য বিজ্ঞান বিষয়ক। সপ্তম পর্বে এসে আমরা যে বিষয় আলোচনা করছি সেটা হচ্ছে চারটি নিয়ম ফলো করলে দেহ থাকে চাঙ্গা এবং দেহের ভিতরে বিষাক্ত দ্রব্য এগুলো বের হয়ে যায়। এক, সকালবেলা ফজর সময় উঠে অজুর পরে কিছু চাল মুখে দিয়ে এরপর এক গ্লাস পানি নিয়মিত পান করলে শরীর থেকে খারাপ বিষাক্ত দ্রব্য বের হয়ে যায়। দুই, সপ্তাহে অন্ততপক্ষে পাঁচ দিন পঁয়তাল্লিশ মিনিট করে খোলা বারান্দায় অথবা খোলা স্থানে হাঁটাহাঁটি করলে এই উপকার হয়ে থাকে। আর তিন নম্বরে সদা পরিশ্রমী হতে হবে এবং দিনে কমপক্ষে পনেরো মিনিট রৌদ্রে থাকতে হবে। আর সর্বশেষ চার নম্বর, সপ্তাহে যদি সোমবার এবং বৃহস্পতিবার আমরা সিয়াম পালন করি তাহলে আমাদের দেহ থেকে বিষাক্ত পদার্থ বের হতে বাধ্য। তাই আসুন সিয়াম পালন করি, সুস্থ থাকি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।